মানুষের জ্ঞান হলো তার মুখ্য সম্পদ, এই কথাটি বলেছেন জিমারম্যান। নেক্সট কোয়েশ্চেন, মেধা সংক্রান্ত বাণিজ্য কী নামে পরিচিত? Option A is the correct answer, TRIPS, T R I P S. Next তিন নম্বর কোয়েশ্চেনটি, গচ্ছিত সম্পদের বৈশিষ্ট্য সম্পর্কে উত্তোলনে ও ব্যবহারে কি বলা হয়? এই সম্পর্কিত যে যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে পরিবেশ দূষণ ঘটায়, নাকি এই সম্পদের পরিমাণ অসীম, বিশ্বের সর্বত্র পাওয়া যায়, না পুনরায় নবীকরণযোগ্য করা সম্ভব? তা গচ্ছিত সম্ভব সেটা পুনরায় নবীকরণযোগ্য নয়, আর বিশ্বের সব জায়গায় পাওয়া যায় তেমনটাও নয়, এবং পরিবেশে অসীম না, এটা সসীম, লিমিটেড। এটা হচ্ছে এর ব্যবহারের ফলে পরিবেশ দূষণ ঘটায়, এই লজিকটা এখানে ভুল হয়ে যাবে, সঠিক হয়ে যাবে, সরি। নেক্সট, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য যেটি সেটা অন্ধ্রপ্রদেশ। আর এই অন্ধ্রপ্রদেশ রাজ্যের আগে যেটা উনিশশো তেপ্পান্ন সালে ফজল আলী কমিশনের দ্বারা এটা অন্ধ্র, এবং পরবর্তীকালে উনিশশো ছাপ্পান্ন সালে এটা অন্ধ্রপ্রদেশ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করেছিল। নেক্সট কোয়েশ্চেন, বিজ্ঞানের যে শাখায় জীব এবং তার পরিবেশের আন্তঃসম্পর্ক আলোচিত হয় তাকে বলা হয় থাকে বাস্তুবিদ্যা, বাস্তুবিদ্যা বলা হয়ে থাকে। নেক্সট নেক্সট হচ্ছে নিচের কোন পদ্ধতি সম্পদ সংরক্ষণের উত্তম উপায়? এক্ষেত্রে হচ্ছে সম্পদকে যথাযথভাবে এবং যতটা সম্ভব কম ব্যবহার, অর্থাৎ অত্যন্ত মিতব্যয়ীভাবে সম্পাদক সম্পদকে ব্যবহার করতে হবে, অর্থাৎ যতটা প্রয়োজন ঠিক ততটাই সম্পদকে ব্যবহার করা উচিত। ব্ল্যাকফুট যে ডিজিজ সেটা হয়ে থাকে আর্সেনিক দূষণের প্রভাবে বা আর্সেনিকের প্রভাবে। নেক্সট, যে সকল উদ্ভিদ তীব্র ঠান্ডা সহ্য করতে পারে তাদেরকে বলা হয়ে থাকে, তীব্র ঠান্ডা সহ্য করতে পারে তাদেরকে বলা হয়ে থাকে যেটা, সেটা হচ্ছে হেকিস্টোথামস। নেক্সট, এজেন্ডা টোয়েন্টি ওয়ানের কর্মসূচি গৃহীত হয়েছিল কত খ্রিস্টাব্দের বসুন্ধরা সম্মেলন থেকে? সেটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালের ব্রাজিলের রিও ডি জেনেরোতে যে সম্মেলনটা হয়েছিল। যান্ত্রিক ও রাসায়নিক উভয় প্রকার আবহবিকার কাজ করে থাকে উষ্ণ আর্দ্র অঞ্চলে। Option is the correct answer. Next question, এগারো নম্বর প্রশ্নটি, নিম্নলিখিত কোনটি লৌহ আকরিক নয়? হেমাটাইট, ম্যাগনেটাইট, লিমোরাইট, সিডেরাইট, এইগুলি হচ্ছে লোহার আকরিক। পাইরোলুসাইট এটি হবে না। নেক্সট, পৃথিবীর অধিকাংশ ভূমিকম্পের কেন্দ্র থাকে ভূ অভ্যন্তরের দশ থেকে পঞ্চাশ কিমির পর্যন্ত বা এর মধ্যবর্তীতে। ভূমধ্যসাগর আলোকস্তম্ভ হচ্ছে Stromboli. Option C is the correct answer. Next, পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী আগ্নেয়গিরি যেটি সেটি হচ্ছে মাউন্ট প্লিনি।
নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন চ্যুতিরেখাটি ভারত মহাসাগরে অবস্থিত? সেটা হচ্ছে when চ্যুতিরেখা। Option C is the correct answer. Next question, ষোলো নম্বর প্রশ্নটি, স্থির জলাশয়ের বাস্তুতন্ত্র যেটি সেটি হচ্ছে লেন্টিক নামে পরিচিত, যেমন হচ্ছে হ্রদ, পুকুর এইগুলি। নেক্সট, গ্রেড কথাটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী গিলবার্ট। নেক্সট কোয়েশ্চেন, আঠারো নম্বর প্রশ্ন, জেট প্রবাহের অবস্থান দেখা যায় ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্ব ঊর্ধ্ব troposphere. Option B is the absolutely correct answer. Next কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। জাপান কোন ভূমিকম্প বলয়ের অন্তর্গত? অপশন এতে বলছে আলপীয় হিমালয় বলয়, মধ্য সামুদ্রিক শৈলশিরা বলয়, প্রশান্ত মহাসাগরে আগ্নেয় মেঘলা নাকি বৃহৎ গ্রস্ত উপত্যকা বলয়। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বলয়। জীবের সবচেয়ে বেশি কেন্দ্রীভবন ঘটেছে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে কত কতটা উচ্চতা পর্যন্ত? সেটা হচ্ছে তিনশো তিনশো metre. Option C is the absolutely correct answer. Next question, একুশ নম্বর প্রশ্ন, দু হাজার এগারো খ্রিস্টাব্দে প্রাকৃতিক গ্যাস উত্তোলনে রাশিয়া কত নম্বর স্থান অধিকার করছিল? সেটা হচ্ছে প্রথম। Option D is the correct answer. Next কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। অভিসারী পাত সীমান্ত সীমানায় কোন ঘটনাটি সংশ্লিষ্ট সংশ্লিষ্ট নয়? অপশন এতে বলছে অভিসারী পাত সীমানাতে ট্রান্সকার ট্রান্সকারেন্ট চ্যুতির সৃষ্টি হয়। আচ্ছা, দুই নম্বরটা বলছে অধ পাতমণ্ডলের বিনাশ ঘটে। সিতে বলছে অপেক্ষাকৃত ভারী পাতটি হালকা পাতের নিচে প্রবেশ করে, দুটি পাতের অগ্রবর্তী অংশ সংঘর্ষে লিপ্ত হয়। তাহলে সেক্ষেত্রে অপশন বি, সি এবং ডি এগুলি সঠিক রয়েছে। যেটি সংশ্লিষ্ট হয় না সেটা হচ্ছে অভিসারী পাত সীমানায় ট্রান্সকারেন্ট চ্যুতির সৃষ্টি হয় না। বিশ্বের একমাত্র ক্রায়োলাইটের খনিটি কোথায় অবস্থিত? এটি গ্রিনল্যান্ডের আইভি গ আইভি গটাট এ। ম্যাগমার ঊর্ধ্বগামী প্রবাহকে প্লিউম বলা হয়ে থাকে। Option C is the correct answer. সংনমন বল যখন সমগ্র স্তরকে ঢেকে রাখার মতো বা মোড়কের মতো মাখিয়ে দেয় তখন তাকে বলা হয়ে থাকে যেটা, সেটা হচ্ছে র্যাপচার।
সূর্যমুখী উদ্ভিদ হচ্ছে আলোকপ্রেমী উদ্ভিদ। Option A is the correct answer. Next question যেটা রয়েছে, যে রেখা বরাবর দুটি পাত জুড়ে যায় তাকে সিবন রেখা বলা হয় তাকে। Option D is the correct answer. Next, ডেভিসের ক্ষয়চক্রের ধারণাটি প্রথম এক পর্যায় থেকে অন্য পর্যায়ে ভূমিরূপের যে পরিবর্তন সেটি হয়ে থাকে একমুখী। কোন দেশের রিও ডি জেনেরো শহরে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে বসুন্ধরা শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল? সেক্ষেত্রে সঠিক অ্যান্সার যেটি হয়ে যাবে সেটি হচ্ছে ব্রাজিলের রিও ডি জেনেরো, নাইনটিন নাইনটি টুতে হয়েছিল যেটি। ম্যাডিয়ারা দ্বীপটি অবস্থিত কোথায়? ম্যাডিয়ারা দ্বীপটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত। Option D is the correct answer. গুরুমণ্ডল ও ভূত্বকের সংযোগস্থলে কোন বিযুক্তি রেখা? সেটা হচ্ছে মোহরভিষিক। নেক্সট, চিম্বোরাজো পর্বতের অভিকর্ষজ অসঙ্গতি নিচের কোন কে সমীক্ষা করেন? এটা হচ্ছে বিজ্ঞানী বোগার। পিওজোমেট্রিক লেভেল নিচের কোন অ্যাকুইফারে দেখা যায়? এটি আবদ্ধ অ্যাকুইফারে দেখা যায়। দুটি মহাসাগরের পাত সীমান্তে কী ধরনের ভূমিরূপ গঠিত হয়ে থাকে? বৃত্তচাপীয় দ্বীপমালা। Option B is the correct answer. Next, দৈশিক পরিসর অনুযায়ী মোটামুটি ভূমিকম্পের কয়টি রূপ রয়েছে? দশটি। Next question thirty six, Mount এভারেস্টে, আচ্ছা মাউন্ট এভারেস্ট যেটা সেটা কোথায় অবস্থিত? নেপাল। আট হাজার আটশো বর্তমানে পঞ্চাশ কিংবা বাহান্ন, আট হাজার আটশো বাহান্ন। সৌরালোক ব্যাপ্তি বা ফটোপিরিয়ডিজম অনুযায়ী উদ্ভিদকে কয়টি ভাগে ভাগ করা যায়? ফটোপিরিয়ডিজম অনুযায়ী উদ্ভিদকে চারটি ভাগে ভাগ করা যায়। সরি, ফটোপিরিয়ডিজম অনুযায়ী উদ্ভিদকে, আচ্ছা কোয়েশ্চেন কি ছিল যে সৌরালোকের যে ব্যাপ্তি অনুযায়ী, ব্যাপ্তি অনুযায়ী উদ্ভিদকে কয়টি ভাগে ভাগ করা যায়? ব্যাপ্তি অনুযায়ী তিনটে ভাগে ভাগ করা যায়। এস তরঙ্গ পৃথিবীর কোন অংশ দিয়ে চলাচল করে বা লাভ তরঙ্গ যেটা? বহিঃকেন্দ্রমণ্ডল। Option is the correct answer. Next question, উদ্ভিদ ও প্রাণীর মধ্যে যে পরিমাণ সজীব পদার্থ উপস্থিত থাকে তাকে বলা হয় তাকে standing crop, standing crop. Next, কোন ভুল তথ্য কোনটি? ভুল তথ্য হচ্ছে উচ্চতা বাড়লে প্রতিব ঘূর্ণবাতের তীব্রতা বাড়ে।
কোনটি সমুদ্রবক্ষের বিস্তারের সঙ্গে যুক্ত নয়? সেটা হচ্ছে টানের উপস্থিতি, বাকি শৈলশিরার উপস্থিতি, পরিচালন স্রোত এবং চৌম্বক মেরুর বৈপরীত্য এগুলি রয়েছে। মালাবার উপকূল অবস্থিত কেরল। মহারাষ্ট্র এবং গোয়ার উপকূল হচ্ছে কঙ্কন উপকূল, গুজরাটে হচ্ছে কাথিয়ার উপকূল, তামিলনাড়ুর ক্ষেত্রে হচ্ছে আমাদের করমণ্ডল উপকূল, অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু, এবং কেরলের হচ্ছে মালাবার উপকূল, এবং উড়িষ্যা থেকে আমাদের অন্ধ্রপ্রদেশ পর্যন্ত যেটা রয়েছে সেটা হচ্ছে উত্তর সাগর উপকূল বা বা উৎকল উপকূল, আর আমাদের পশ্চিমবঙ্গ হচ্ছে যেটা বঙ্গোপসাগরীয় উপকূল। নেক্সট, বাস্তুতন্ত্র। বাস্তুতন্ত্র হলো একটি উন্মুক্ত প্রণালী বা মুক্ত প্রণালী। স্বাভাবিক ক্ষয়চক্রের ধারণা দিয়েছিলেন উইলিয়াম মরিস ডেভিস। মধ্য আটলান্টিক শৈলশিরার উত্তর আটলান্টিক যে নামে পরিচিত সেটি হচ্ছে আমাদের অপশানেতে বলছে আলবাট্রস উচ্চভূমি, বিতে হচ্ছে ডলফিন উচ্চভূমি, সিতে হচ্ছে টেলিগ্রাফ উচ্চভূমি, ডিতে হচ্ছে চ্যালেঞ্জার উচ্চভূমি। হচ্ছে মধ্য আটলান্টিকে বলা হয়ে থাকে যেটা, সেটা হচ্ছে ডলফিন উচ্চভূমি। অধিক ঢালযুক্ত চুনাপাথর অঞ্চলে শিলাপৃষ্ঠ থেকে অসংখ্য অগভীর এবং রৈখিক পাত জার্মান ভাষা ফরাসি ভাষায় কি বলা হয়? ফরাসি ভাষায় যেগুলিকে ল্যাপিস বলা হয়ে থাকে এবং জার্মান ভাষায় ক্যারেন বলা হয়ে থাকে। যে সকল উদ্ভিদ স্বল্প তাপমাত্রাতে বৃদ্ধিপ্রাপ্ত হয় তাদেরকে বলা হয়ে থাকে মাইক্রোথার্মস, এবং শীতল বা তুন্দ্রা জলবায়ু অঞ্চলে যেগুলি জন্মায় সেগুলো হচ্ছে অতি শীতল জলবায়ু অঞ্চলে বা অঞ্চলে জন্মায় তারা হচ্ছে হেকিস্টোথার্মস, এবং স্বল্প তাপমাত্রায় বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে মাইক্রোথার্ম, এবং বেশি তাপমাত্রাতে বা অধিক তাপমাত্রা হচ্ছে মেসোথার্মস। তারও থেকে সবথেকে বেশি যেখানে বেশি একেবারে বেশি তাপমাত্রাতে বৃদ্ধিপ্রাপ্ত হয় মেগাথার্মস, এবং উষ্ণতা উষ্ণতাযুক্ত বা মাঝারি উষ্ণতা বা যুক্ত অঞ্চলে যেটা বা উষ্ণতাযুক্ত অঞ্চলে হচ্ছে মেসোথার্মস। ভারত মহাসাগরের গড় গভীরতা, যদি এটা অপশন অনুযায়ী ভুল, অপশন অনুযায়ী উত্তর হয়ে যাবে অপশন সি তেত্রিশশো তিরিশ মিটার। শক্তি প্রবাহ তাপ গতিবিদ্যার সূত্র যেটি সেটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয়।
গ্রেডেশন কথাটি প্রবর্তন করেন যিনি বিজ্ঞানী Gilbert. Next fifty one নম্বর কোয়েশ্চেন, সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় সূর্যালোক রূপান্তরিত হয় রাসায়নিক শক্তি রূপান্তর রাসায়নিক শক্তিতে। সুন্দরবনের উপকূল যেই উদ্ভিদ জন্মায় সেটি হ্যালোফাইট, সুন্দরী গরান গেও। গ্র্যান্ড ব্যাংক গঠিত আটলান্টিক মহাসাগরে মগ্নচূড়া। মনাডনাক দেখা যায় পেনিপ্লেনের মাঝে। নেক্সট, প্রতিবক ঘূর্ণাবাতের কেন্দ্রে যেটা হয়ে থাকে উচ্চচাপ এবং ঘূর্ণাবাতের কেন্দ্রে হয়ে থাকে নিম্নচাপ। কোনো নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মধ্যে যখন সম্পদ আবদ্ধ থাকে তখন তাকে স্থানিকৃত সম্পদ হিসেবে গণ্য করা হয়ে থাকে। সাতান্ন নম্বর কোয়েশ্চেন, অধিমূল যে প্রকার উদ্ভিদের একটি বৈশিষ্ট্য তা হচ্ছে লবণাম্বু। মিথ্যা মৃত্তিকাঙ্ক্ষিত জল উদ্ভিদের কোন অংশ দ্বারা পরিবাহিত হয়ে থাকে সেটা হচ্ছে জাইলেম, এবং উদ্ভিদের তৈরি খাদ্য পাতায় পৌঁছিয়ে দেয় যে কলা সেটা হচ্ছে ফ্লোয়েম কলা। দৈনিক উত্তাপের ছন্দময় পার্থক্যে সাড়া দেয় তাকে বলা হয়ে থাকে থার্মোপিরিয়ডিজম। লখনৌ হচ্ছে গোমতী নদীর তীরে অবস্থিত একটি শহর। যমুনা নদীর তীরে হচ্ছে আমাদের যেটা দিল্লি। এছাড়াও গঙ্গা নদীর তীরে রয়েছে যেটা বারাণসী। গোমতী হচ্ছে লখনৌ, উত্তরপ্রদেশের রাজধানী, নবাবের শহর নামে পরিচিত। নেক্সট, নিম্নলিখিত কোন তৈল শোধনাগারটি অবস্থিত আসামে নয়? আসামে অবস্থিত নয়, আসামের ডিগবয় রয়েছে। গুয়াহাটি, বঙ্গাইগাঁও নেই যেটা, সেটা হচ্ছে বারায়ণী। ভূগোলের গঠনবাদের উৎপত্তি হয়েছিল ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে। Option C is the correct answer. ঝাঁঝি হচ্ছে নিমজ্জিত ভাসমান উদ্ভিদ। মঙ্গল গ্রহের উদ্দেশ্যে রওনা দেওয়া ইসরোর তৈরি মঙ্গলযানটির নাম হচ্ছে মর্ম, মার্স অরবিটাস মিশন। দক্ষিণ গোলার্ধে সামার সলস্টিস হয়ে থাকে বাইশে ডিসেম্বর। চুনাপাথরের গুহায় চুনাপাথরের মেঝে থেকে উপরের দিকে বৃদ্ধিপ্রাপ্ত ভূমিরূপকে বলা হয়ে থাকে স্ট্যালাকমাইট।
দীর্ঘ আন্দোলনের রাজ্য যেটি সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। নেক্সট, পাদ সমভূমি দেখা যায় মরু অঞ্চলে, পাদ সমভূমি দেখা যায় মরু অঞ্চল। নেক্সট, আকন্দ হচ্ছে মরু অঞ্চলের একটি উদ্ভিদ। নেক্সট, নদীর মোহনায় জোয়ারের জলে পুষ্ট অগভীর এবং প্রশস্ত নদীখাতকে বলা হয় থাকে খাঁড়ি। নিচের কোনটি কৃষ্ণদ্বীপ নামে পরিচিত? সেটা হচ্ছে মেলানেশিয়া। পৃথিবীর প্রথম প্রাণী, পৃথিবীর প্রথম প্রাণী যেটি হচ্ছে মাছ। বায়ুমণ্ডলের যে স্তরে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় সেটা হচ্ছে মেসোস্ফিয়ার। নেক্সট, জীবমণ্ডলের বিস্তার লক্ষ্য করা যায়, জীবমণ্ডলের বিস্তার লক্ষ্য করা যায় অপশন বি, শিলামণ্ডল, বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডলে। আগ্নেয় ভস্ম, ধূলিকণা, ঢালাই লোহার মতো জমাট বেঁধে যে পদার্থ গঠিত হয় তাকে বলা হয় তাকে ইগনিমব্রাইট। যেসব জীব সমস্ত খাদ্যস্তরের উপর নির্ভরশীল তারা হচ্ছে সর্বভুক। খরা হলো বার্ষিক গড় বৃষ্টিপাত স্বাভাবিকের তুলনায় পঁচাত্তর শতাংশের কম। Option D is the correct answer. Carbonation কার্যকরী হয়ে থাকে লৌহ ঘটিত শিলায়। নিম্নলিখিত ভারতের কোন রাজ্যটি ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য? অন্ধ্রপ্রদেশ। পেরিপ্লেনের নিচের কোন তথ্যটি ভুল রয়েছে? সেটা হচ্ছে এটি আঠারোশো নিরানব্বই সালে পেরিপ্লেন তথ্যটি প্রকাশিত হয়, এটি ভুল রয়েছে। গুরুমণ্ডলের উপবিভাগগুলি হচ্ছে, গুরুমণ্ডলের ক্ষেত্রে হচ্ছে নিফেসীমা এবং ক্লোফেসীমা। নিচের কোনটি প্রশান্ত মহাসাগরের প্রান্তদেশীয় সমুদ্র নয়? সেটা হচ্ছে ভূমধ্যসাগর। সম্পদ সৃষ্টি এবং উন্নয়নের ক্ষেত্রে দ্বৈত ভূমিকা পালন করে থাকে মানুষ। ওয়াকার সঞ্চালন সাধারণত কয়টি কোষের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে? সেটি হচ্ছে চারটি। দিনের বেলা পত্ররন্ধ্র বন্ধ রাখে জেরোফাইট। দশ শতাংশের সূত্রটি প্রবর্তন করেন লিন্ডম্যান।
নেক্সট সাতাশি নম্বর প্রশ্ন, রাজ্য ও এবং খনিজ তেল শোধনাগারের কোন জোড়াটি সঠিক নয়? যে কর্ণাটকের হচ্ছে ম্যাঙ্গালোর রিফাইনারিজ, অসমের ক্ষেত্রে নুমলিগড় রিফাইনারিজ, পশ্চিমবঙ্গের হচ্ছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড। সঠিক নয় যেটা, সেটা হচ্ছে বিহারের রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কোনো খনিজ তেল শোধনাগার কেন্দ্র নেই। নাইন এর পরের কোয়েশ্চেন, কেন্দ্রমণ্ডলের পদার্থগুলি কিভাবে অবস্থান করে? পিচের মতো, সান্দ্র। নেক্সট হচ্ছে চ্যাটচ্যাটে, যেটা জেলির মতো। উত্তর আমেরিকার ফ্লোরিডা উপকূল দেখা যায় মৌসুমি জলবায়ু। Option D is the correct answer. আর এই পর্বে লাস্ট কোয়েশ্চেন, উদ্ভিদ ও জীবজন্তু নিয়ে গঠিত যে কোনো প্রধান বাস্তুতান্ত্রিক সম্প্রদায় বা একককে বলা হয় থাকে যেটা, সেটা হচ্ছে biome. Option C is the correct answer. তো এই ছিল ফ্রেন্ডস ক্লাসটি, ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অনেক বেশি শেয়ার করুন। এরকমই কন্টিনিউ প্রতিনিয়ত ক্লাস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।